নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো 5 কাঠা জায়গাসহ ছাদ দেওয়া কমপ্লিট একটি বাড়ি। তার আগে লোকেশন সম্পর্কে একটু জানিয়ে দেবো। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আর বাড়িটি এই যে সামনেই রয়েছে, দেখুন, আপনারা বাগান বাড়িও বলতে পারেন। বিভিন্ন ধরনের গাছপালা আপনারা এই বাড়িটিতে পেয়ে যাবেন। আশেপাশের পরিবেশটা আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে দেবো। তার আগে এখানে কিন্তু বহু মানুষ অলরেডি নিজেদের স্বপ্নের বাড়ি বানিয়ে বসবাস করছে। আপনারাও কিন্তু এই বাগান বাড়িটি কিনে এখানে নির্ভয়ে বসবাস করতে পারেন। আপনাদেরকে জানিয়ে দিই, এখানে কিন্তু সম্পূর্ণ হিন্দু এলাকা রয়েছে। আর এই 5 কাঠা জায়গা সহ ছাদ দেওয়া বাড়িটি কিন্তু পুরোটাই বাস্তু করা রয়েছে। আপনারা ব্যাংক লোন সহজেই পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা হবে না। এটি কিন্তু বাড়িটির পেছন সাইড রয়েছে বন্ধুরা, দেখুন। বন্ধুরা, ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এই বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। কত কি দাম, কি করে আসবেন সেটাও আপনাদের জানিয়ে দেবো। বাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন বড় বড় নারকেল গাছ রয়েছে, ফলন্ত নারকেল গাছ একদম। এদিকে সীমানাটা আপনাদেরকে একটু এবার দেখিয়ে দেবো। এই যে আমার আঙুলে স্ট্রেট করে একদম এদিকে সীমানাটা রয়েছে। আর বাড়িটিতে নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের গাছপালা আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এবার আমি বাড়িটির সামনের দিকে গিয়ে আপনাদের বাড়িটি দেখানোর চেষ্টা করব। দেখুন বাড়িটিতে কিন্তু পুরোটাই একদম গাছপালায় ভর্তি করা। আর যেসব বন্ধুরা কম বাজেটের মধ্যে জমি কিনতে চাইছেন, 50,000 টাকা কাঠা, 60,000 টাকা কাঠা, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন বন্ধুরা। এখানে কিন্তু দেখুন টাইম কলের জলের লাইন চলে এসেছে। আপনাদের এবার বাড়িটি আমি বাইরে থেকে দেখানোর চেষ্টা করব। মালিক কিন্তু এখানে থাকে না, তাই আপনাদের ভেতর থেকে এখন দেখাতে পাচ্ছি না। আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হবে আপনারা আসুন, সামনে থেকে এসে ভিজিট করুন, তখন আপনাদের ভেতর থেকে অবশ্যই দেখানো হবে। বাড়িটির ভেতরে কিন্তু ইলেকট্রিকের কাজ, পাইপলাইনের কাজ সব একদম কমপ্লিট রয়েছে। আপনারা এসেই বসবাস করতে পারবেন বন্ধুরা। একতলা ছাদ কমপ্লিট বাড়ি রয়েছে। এখানে কিন্তু কিচেন রুম রয়েছে দেখুন, প্লাস দুটো বড় বড় বেডরুম, প্লাস টয়লেট একদম অ্যাটাচড পেয়ে যাবেন বন্ধুরা। দেখুন খুব সুন্দর বাড়ি রয়েছে। আসুন সামনে থেকে এসে ভিজিট করুন, তখন আপনাদের অবশ্যই দেখানো হবে ভেতর থেকে। এখানে দেখুন কত ধরনের গাছপালা রয়েছে, এবার আপনাদের সামনে থেকে দেখাবো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন, যাতে এরকম নতুন নতুন প্রপার্টির ভিডিও সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। এবার আপনাদের এদিকে সীমানাটাও দেখিয়ে দেবো। দেখুন, এই যে আমার আঙুলের সোজা করে একদম এই অবধি রয়েছে এদিকে। এই যে দেখুন, এই বাড়িটির পাশ দিয়ে একদম স্ট্রেট করে
পাকা ঢালাই রাস্তা পর্যন্ত সীমানাটা চলে গিয়েছে বন্ধুরা। এবারে আপনাদের বাড়িটি দেখাবো সামনে থেকে। দেখুন, পুরোটাই ছাদ দিয়ে একদম রং করা বাড়ি রয়েছে। আবারও আপনাদের বলে দিই, বাড়িটি রয়েছে কিন্তু 5 কাঠা জায়গার উপর। বাড়িটি কিন্তু পুরোটাই বাস্তু করা রয়েছে। লোন অ্যাভেলেবেল প্রপার্টি, আপনারা ব্যাংক লোন পেয়ে যাবেন বন্ধুরা। আপনাদেরকে এবার মূল্য সম্পর্কে একটু বলে দেবো। 5 কাঠা জায়গাসহ এই বাড়িটির মূল্য মাত্র 27 লাখ টাকা রাখা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, মালিক 27 লাখ টাকা দাম রেখেছে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।